নমস্কার বন্ধুরা, মথুরার হৃদয়ে প্রাচীন কিংবদন্তি কাজী গল্পের প্রতিধ্বনির মধ্যে একটি পুরনো বিশেষমিত গ্রন্থাগার স্থাপন করা হয়েছে। এটি দেওয়ালের মধ্যে পণ্ডিত এবং ইতিহাসবিদরা অধ্যবসায়ের সাথে প্রাচীন গ্রন্থগুলির উপর ছিদ্র করেছেন, অতীতের যুগ থেকে জ্ঞানের সন্ধান করেছেন। যেখানে এই ধুলোময় পণ্ডুলিপির স্তূপের মধ্যে একটি অসাধারণ আবিষ্কার হয়েছিল, ভগবান শ্রীকৃষ্ণের হাতে লেখা একটি চিঠি। খবরটি শহর জুড়ে দাবানলের মতো ছড়িয়ে পড়ে। দূর দূরান্ত থেকে স্থানীয়রা এবং পণ্ডিত উভয়ের মধ্যে কৌতূহল ও উত্তেজনা জাগিয়ে তোলে। মানুষ লাইব্রেরিতে ভিড় করে এই পবিত্র নির্দেশনাটির একটি ঝলক আগ্রহী তার ঐশ্বরিকের মন ও হৃদয়ের অন্তর্দৃষ্টি দিয়েছেন বলে। দিগন্তের নিচে সূর্য ডুবে যাওয়ার সাথে সাথে শহরের উপর সোনালি আভা তার লাইব্রেরিটি প্রত্যাশায় মুখরিত হয়ে উঠল। একটি আবছা আলোকিত কক্ষে ঐতিহাসিক এবং বিশিষ্ট ব্যক্তিদের প্রগাঢ় দৃষ্টিতে শ্রীকৃষ্ণের চিঠিটি উন্মোচন করা হয়েছিল। পূর্ণ পার্চমেন্টে যত্ন সহকারে সংগ্রহিত চিঠিটি সময়ের চিহ্ন বহন করে, তবু এই শব্দগুলি নিরবধি জ্ঞানে উজ্জ্বল হয়ে যেত। মার্জিত লিপিতে শ্রীকৃষ্ণ লিখেছিলেন, আমার প্রিয় বন্ধুরা, জীবন টাপেস্ট্রিতে প্রতিটি থ্রেড তাৎপর্য রাখে, প্রতিটি মুহূর্ত একটি পাঠ শেখায় অপেক্ষা রয়েছে। আপনার পথে আসা চ্যালেঞ্জগুলিকে মোকাবিলা করুন, কারণ সেগুলি ছদ্মবেশের সুযোগ মাত্র। মনে রাখবেন, আমরা যে যুদ্ধ জয়লাভ করি বা আমরা যে সম্পদ সংগ্রহ করি তা আমাদের সংযোজিত করে না, কিন্তু আমরা যে ভালোবাসা ভাগ করি, আমরা যে দয়া দেখাই এবং আমরা যে জ্ঞান প্রদান করি, জীবনের যাত্রায় আমরা আপনার ক্রিয়াগুলি করুণা দ্বারা পরিচালিত হোক এবং আপনার হৃদয় কৃতজ্ঞতায় পূর্ণ হোক। প্রাকৃতিক সৌন্দর্য, প্রিয়জনের হাসি এবং আত্মপ্রতিফলনের নির্মলতায় সান্ত্বনা খুঁজুন, কারণ এই সাধারণ আনন্দেই মধ্যেই রয়েছে প্রকৃত সুখ এবং পরিপূর্ণতার চাবিকাঠি। আপনি সাহস, করুণা এবং অটল বিশ্বাসের সাথে আপনার পথে হাঁটুন। জেনে রাখুন যে আমি সর্বদা আপনার পাশে আছি, আপনাকে ভালোবাসা এবং আলো দিয়ে গাইড করছি। অনন্ত ভক্তি সহকারে শ্রীকৃষ্ণ সে শব্দটি চেম্বারে প্রতিধ্বনিত হওয়ার সাথে সাথে উপস্থাপিত সকলের মধ্যে শান্তির গভীর অনুভূতি নেমে আসে। সেই মুহূর্তের জন্য তারা শ্রীকৃষ্ণের ঐশ্বরিক উপস্থিতি অনুভব করেছিল এবং জানত যে তার নিরবধি জ্ঞান আগামী প্রজন্মকে অনুপ্রাণিত ও গাইড করতে থাকবে। এবং তাই শ্রীকৃষ্ণের হস্তলিখিত চিঠির আবিষ্কার কেবল একটি ঐশ্বরিক নির্দেশনা হয়ে উঠেছে, এটি একটি আশার আলোকবর্তী হয়ে উঠেছে, বিভিন্ন স্থায়ী শক্তির একটি প্রমাণ এবং অনুসরক যে ঐশ্বরিক নির্দেশনা সর্বদা নাকারের মধ্যে থাকে। যারা এর সন্ধান করেন তাদের জন্য খোলা হৃদয় দিয়ে। সো বন্ধুরা, এরকম আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।